প্রভু যীশু খ্রিস্টের মিষ্টি মধুর নামে আপনাদের জয় যিশু। Everyday's Blessing সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের যোষেফের কাহিনীটি শোনাবো এবং যোষেফের জীবন থেকে আজ কিছু শিক্ষা লাভ করব। যোষেফের এই কাহিনীটি পবিত্র বাইবেলে আদিপুস্তক 37 থেকে 50 অধ্যায়ে বিস্তারিতভাবে লেখা আছে। প্রিয় বন্ধুগণ, যোষেফ ছিলেন যাকোব ও রাহেলের সন্তান। যোষেফ তার বাবা যাকোব এবং তার সৎ ভাইদের সাথে কনান দেশেই থাকতেন। যাকোব যোষেফকে খুবই ভালোবাসতেন, কারণ যাকোবের অনেক বৃদ্ধ বয়সে যোষেফের জন্ম হয়েছিল। যোষেফ তার ভাইদের সাথে ছাগল ও ভেড়ার পাল চড়াতেন এবং যোষেফ তার ভাইদের খারাপ চালচলনের কথা তার বাবাকে জানাতেন। যাকোব যোষেফের জন্য একটা পুরো হাতার লম্বা জামা বানিয়ে দিয়েছিলেন, আর তা দেখে যাকোবের অন্য ছেলেরা বুঝল যে তাদের বাবা তাদের চেয়ে যোষেফকেই বেশি ভালোবাসেন, আর তার জন্য তারা যোষেফকে হিংসা করতে লাগলো। তারা যোষেফের সঙ্গে ভালো মনে কথাও বলতো না। প্রিয় বন্ধুগণ, এখানে সমস্ত বাবা মায়েদের জন্য একটা বিষয় শেখার আছে, যা হলো, যদি আপনার একের অধিক সন্তান থাকে তবে খেয়াল রাখবেন একজন সন্তানের জন্য অন্য সন্তানের ভালোবাসায় কোনো ঘাটতি হচ্ছে কিনা। কারণ এরকম অনেক সময় হয়ে থাকে, যখন ঘরে দ্বিতীয় বাচ্চার জন্ম হয় তখন ঘরের সব লোক দ্বিতীয় বাচ্চার দিকেই বেশি খেয়াল রাখে, প্রথম বাচ্চার জন্য তখন অতটা খেয়াল, যত্ন বা ভালোবাসা দিতে পারে না, যেটা তার প্রতি করা প্রয়োজন। প্রিয় বন্ধুগণ, আপনি মনে রাখবেন আপনার ভালোবাসা যেন আপনার প্রত্যেক সন্তানের জন্য একই রকম থাকে। সন্তানদের প্রতি বাবা মায়েদের পক্ষপাতিত্ব করা উচিত নয়। আপনার বাচ্চাদের কখনো যেন মনে না হয় যে বাবা মা আমাকে কম ভালোবাসে আর আমার ভাই বোনকে বেশি ভালোবাসে। তাই প্রিয় বন্ধুগণ, আমরা যারা বাবা মা, আমরা যেন আমাদের সন্তানদের প্রতি একই রকম প্রেম রাখি। যেমন যাকোব যোষেফকে বেশি ভালোবাসতেন বলেই তার অন্যান্য সন্তানরা যোষেফকে হিংসা করছিল। এরপর আমরা দেখতে পাই যোষেফের বয়স যখন 17 বছর, তখন যোষেফ একটা স্বপ্ন দেখলেন, আর সেই স্বপ্নের কথা যোষেফ তার ভাইদের বললেন।
যোষেফ বললেন, আমি দেখলাম আমরা খেতে কেটে রাখা শস্যের আঁটি বাঁধছি, আর আমার আঁটিটা সোজা হয়ে উঠে দাঁড়ালো। তারপর তোমাদের আঁটিগুলো আমার আঁটিটাকে ঘিরে দাঁড়িয়ে প্রণাম করলো। তখন তার ভাইয়েরা তাকে বলল, তুই কি সত্যি ভাবছিস তুই রাজা হবি আর আমাদের উপর হুকুম চালাবি? এইভাবে তার স্বপ্ন আর তার কথার জন্য তার ভাইয়েরা তাকে আরও বেশি করে হিংসা করতে লাগলো। এরপর যোষেফ আরও একটি স্বপ্ন দেখলেন এবং তার বাবা ও ভাইদের জানালেন। তিনি বললেন, দেখো, আমি দেখলাম সূর্য, চাঁদ আর 11টা তারা আমাকে প্রণাম করছে। এরপর যোষেফের প্রতি তার ভাইদের মন হিংসায় ভরে উঠল এবং যোষেফের উপর রেগে গেল। এরপর একদিন যোষেফের ভাইয়েরা ছাগল ও ভেড়া চড়াবার জন্য সিখিমে গেল, আর যোষেফও সেখানে গেলেন। আর যোষেফকে দেখে তার ভাইয়েরা একে অন্যকে বলল, ওই দেখো, স্বপ্নদর্শক আসছে। আর যোষেফ তাদের কাছে পৌঁছবার আগেই তারা যোষেফকে মেরে ফেলবার ষড়যন্ত্র করলো। তারা বলল, চলো এখনই আমরা ওকে শেষ করে একটা গর্তের মধ্যে ফেলে দিই। কিন্তু রুবেন এই কথা শুনে বলল, তাকে প্রাণে মেরো না, বরং ওকে তুলে গর্তের মধ্যে ফেলে দাও। প্রিয় বন্ধুগণ, রুবেন চায়নি যোষেফকে মেরে ফেলতে। প্রিয় বন্ধুগণ, এরপর যোষেফ যখন তার ভাইদের কাছে এসে পৌঁছলেন, তারা জোর করে তার গা থেকে সেই পুরো হাতার লম্বা জামাটা খুলে নিয়ে তাকে গর্তের মধ্যে ফেলে দিল। এরপর তারা যখন খাওয়া দাওয়া করতে বসলো, তখন তারা দেখল যে গিলিয়দ থেকে একদল ইসরায়েলীয় ব্যবসায়ী আসছে। তখন যিহুদা তার ভাইদের বলল, ভাইকে মেরে আমাদের কী লাভ? এসো আমরা ওকে ইসরায়েলীয়দের কাছে বিক্রি করে দিই। আর ভাইয়েরা তার কথাটা মেনে নিল এবং যোষেফকে গর্ত থেকে তুলে 20 টুকরো রূপোর বদলে ইসরায়েলীয়দের কাছে তাকে বেচে দিল। আর সেই ব্যবসায়ীরা যোষেফকে মিশরে নিয়ে গেল। আর যোষেফের ভাইরা একটা ছাগল কেটে তার রক্তে যোষেফের সেই জামাটা ডুবালো এবং সেটা তার বাবার কাছে নিয়ে গিয়ে বলল, আমরা এটা কুড়িয়ে পেয়েছি, তুমি ভালো করে দেখো জামাটা তোমার ছেলের কিনা। আর যাকোব জামাটা দেখে চিনতে পেরে বললেন, জামাটা আমার ছেলেরই। তারপর যাকোব তার কাপড় ছিঁড়ে কোমরে ছালার চট জড়িয়ে যোষেফের জন্য অনেক দিন পর্যন্ত শোক করলেন। এদিকে মিদিয়নীয়রা যোষেফকে মিশরে নিয়ে গিয়ে পটিফরের কাছে বিক্রি করে দিল।
পটিফর ছিলেন ফরৌনের রক্ষী দলের প্রধান। যোষেফ যখন পটিফরের বাড়িতে থাকতে লাগলেন, তখন পটিফর দেখলেন যে সদাপ্রভু যোষেফের সঙ্গে সঙ্গে আছেন এবং তার হাতের সব কাজই সফল করে তুলছেন। তাতে যোষেফ তার সুনজরে পড়লেন এবং তিনি তাকে তার ব্যক্তিগত সেবাকারী করে নিলেন। তার ঘর, সংসার ও বিষয় সম্পত্তি দেখাশোনার ভারও তিনি তার উপর দিলেন। যোষেফের দরুন সদাপ্রভু পটিফরের সব কিছুকে আশীর্বাদ করলেন, আর তাই পটিফর তার সব কিছুর ভার যোষেফের উপর দিয়ে দিলেন। যোষেফ দেখতে খুবই সুন্দর ছিলেন। কিছুদিনের মধ্যে যোষেফ তার মনিব পটিফরের স্ত্রীর নজরে পড়ে গেলেন। একদিন সে যোষেফকে বলল, আমার বিছানায় এসো। কিন্তু যোষেফ তাতে রাজি হলেন না, কারণ যোষেফ ঈশ্বরকে ভয় করতেন। কিন্তু পটিফরের স্ত্রী দিনের পর দিন সেই একই কথা বলতে লাগলো, কিন্তু যোষেফ তার সঙ্গে শোবার এই অনুরোধে কান দিলেন না, এমনকি তার কাছাকাছি থাকতেও রাজি হলেন না। একদিন কোনো কাজের জন্য যোষেফ বাড়ির ভেতরে গেলেন, তখন বাড়ির কেউই সেখানে ছিল না। এমন সময় পটিফরের স্ত্রী যোষেফের কাপড় টেনে ধরে বলল, আমার বিছানায় এসো। যোষেফ তখন কাপড়টা তার হাতে ফেলে রেখেই বাইরে পালিয়ে গেলেন। তখন পটিফরের স্ত্রী তার ঘরের দাসদের ডেকে বলল, দেখো, আমার ইজ্জত নষ্ট করার মতলব নিয়ে সে আমার ঘরে ঢুকেছিল। আমি জোরে চিৎকার করে উঠলাম। আমার চিৎকার আর হাঁক ডাক শুনে সে তার কাপড়টা আমার কাছে ফেলে রেখেই পালিয়ে গেছে। এরপর পটিফর যখন বাড়ি ফিরল, তার কাছে তার স্ত্রী একই মিথ্যে কথা বলল। স্ত্রীর কথা শুনে পটিফর যোষেফের উপর রেগে গেল এবং যোষেফকে জেলে বন্দি করে দিল। কিন্তু জেলের মধ্যেও সদাপ্রভু যোষেফের সঙ্গে সঙ্গে ছিলেন এবং যোষেফের প্রতি বিশ্বস্ত রইলেন। যোষেফকে সেখানেও আশীর্বাদ করলেন। প্রিয় বন্ধুগণ, এখানে আমরা একটা বিষয় দেখতে পাই যে যোষেফের কাছে প্রলোভন এসেছিল ব্যভিচার করার জন্য। বর্তমান সময়ে আমরা জানি যে যুবক যুবতীদের জীবনে এই রকম প্রলোভন আসে এবং তারা প্রলোভনে পড়ে যায়, তারা ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে পাপ করে। প্রিয় বন্ধুগণ, আজ যুবক যুবতীদের এই বাক্যের দ্বারা বলতে চাই যে যদি আপনি একজন বিশ্বাসী হয়ে থাকেন তাহলে প্রলোভন আসবেই, কিন্তু সেই প্রলোভন থেকে আপনাকে পালাতে হবে। ঈশ্বরের প্রতি ভয় রেখে তার প্রতি বিশ্বস্ত থাকুন, যেমন যোষেফ করেছিলেন। তিনি চাইলেই ব্যভিচার করতে পারতেন, কিন্তু তিনি ঈশ্বরের প্রতি বিশ্বস্ত ছিলেন, আর তাই ঈশ্বরও তার প্রতি বিশ্বস্ত ছিলেন। ঈশ্বর সব জায়গায় সব পরিস্থিতিতে তার সাথে ছিলেন। এরপর আমরা দেখতে পাই প্রিয় বন্ধুগণ, যোষেফ প্রধান জেলরক্ষকের সুনজরে পড়লেন। প্রধান জেলরক্ষক জেলের সমস্ত কয়েদিদের ভার যোষেফের উপর দিলেন এবং সেখানকার সব কাজকর্ম যোষেফের ইচ্ছা মতো হতো, কারণ সদাপ্রভু যোষেফের সঙ্গে ছিলেন। আর এই জন্য যোষেফ যাতে হাত দিতেন তা সদাপ্রভু সফল করতেন। একদিন মিশরের রাজার কর্মচারীরা রাজার বিরুদ্ধে অন্যায় করে বসল আর তাদের জেলের ভিতর আটকে রাখল। রক্ষী দলের প্রধান এই দুজন কয়েদিদের ভার যোষেফের হাতে দিল। একদিন সেই দুজন কর্মচারীর একই রাতে একটা করে স্বপ্ন দেখল। সকালবেলা যোষেফ সেই দুজনের কাছে গিয়ে দেখলেন তারা খুব মনমরা হয়ে আছে। তখন যোষেফ তাদের জিজ্ঞাসা করলেন, আপনাদের আজ এত মনমরা দেখাচ্ছে কেন? তখন তারা তাকে বলল, আমরা দুজনেই একটা করে স্বপ্ন দেখেছি, কিন্তু তার মানে জানি না। তখন যোষেফ তাদের বললেন, মানে বলে দেবার ক্ষমতা কি ঈশ্বরের হাতে নেই? আপনাদের স্বপ্নের কথা আমাকে বলুন। তখন তারা তাদের স্বপ্ন যোষেফকে বলল। তখন প্রধান পানীয় পরিবেশক যোষেফকে বলল, আমি দেখলাম একটা আঙুর গাছ আর তিনটা ডাল। সেই ডালে কুড়ি ধরবার সাথে সাথে ফুল ফুটল আর থোকায় থোকায় আঙুর ধরে পেকে উঠল। ফরৌনের আঙুর রসের পেয়ালাটা তখন আমার হাতেই ছিল। আমি সেই আঙুরগুলো নিয়ে তাতে রস বের করে সেটা ফরৌনের হাতে দিলাম। তখন যোষেফ তাকে বললেন, আপনার স্বপ্নের মানে হলো 3 দিনের মধ্যে ফরৌন আপনাকে এখান থেকে বের করে নিয়ে আগের কাজে বহাল করবেন। পানীয় পরিবেশক হিসেবে আপনি আগের মতো করে আবার ফরৌনের হাতে পেয়ালা তুলে দেবেন। এরপর দ্বিতীয় কর্মচারীও তার স্বপ্ন যোষেফকে বলল। সে বলল, আমি দেখলাম আমার মাথার উপর 3 টুকরি ময়দার রুটি রয়েছে। উপরের টুকরিতে ফরৌনের জন্য ছিল অন্য রকমের রুটি আর পিঠা, কিন্তু পাখিরা এসে আমার মাথার উপরের সেই টুকরি থেকে খেতে লাগলো। তখন যোষেফ বললেন, তার মানে হলো 3 দিনের মধ্যে ফরৌন আপনার মাথা কেটে নিয়ে দেহটা গাছে ঝুলিয়ে রাখবেন, আর পাখিরা এসে আপনার দেহ থেকে মাংস টুকরে খাবে। এরপর আমরা দেখতে পাই যোষেফ তাদের যেমন বলেছিলেন তাদের সাথে সেরকমই হলো। কিন্তু যোষেফ পানীয় পরিবেশককে বলেছিলেন, সুদিনে আমার কথা ভুলে যাবেন না, ফরৌনের কাছে আপনি আমার কথা বলবেন, যাতে আপনার সাহায্যে আমি এই জেলখানা থেকে বেরোতে পারি। কিন্তু যোষেফের কথা সেই পানীয় পরিবেশক ভুলে গেল এবং 2 বছর কেটে গেল, যোষেফ জেলখানাতেই রইলেন। একদিন ফরৌন একটা স্বপ্ন দেখল এবং ফরৌনের ঘুম ভেঙে গেল। তখন ফরৌন মিশর দেশের সব জাদুকর ও গুণিনকে ডেকে আনলেন যেন তার স্বপ্নের মানে বুঝিয়ে দেন, কিন্তু কেউই তার স্বপ্নের মানে বলতে পারল না। তখন ফরৌনের পানীয় পরিবেশক তাকে বলল, মহারাজ, আমরা যখন বন্দিখানায় ছিলাম তখন যোষেফ নামে একজন ব্যক্তি আমাদের স্বপ্নের অর্থ বলে দিয়েছিল।
সে আমাদের যা বলেছিল আমাদের সাথে তাই ঘটেছিল। তখন ফরৌণ যোষেফকে ডেকে আনবার জন্য লোক পাঠালেন আর যোষেফকে তার স্বপ্ন বললেন। ফরৌণ বললেন, নদীর মধ্য থেকে সাতটা সুন্দর সুন্দর মোটাসোটা গরু উঠে এসে নলবনে চড়ে বেড়াতে লাগলো। এরপর আরও সাতটা গরু উঠে আসলো। সেগুলো ছিল রোগা, বিশ্রী ও দেখতে মরার মতো। পরে সেই রোগা বিশ্রী গরুগুলো আগেকার সাতটা মোটাসোটা গরুগুলো খেয়ে ফেলল। এরপর ফরৌণ যোষেফকে দ্বিতীয় স্বপ্ন বলল যে একটা বোটায় সাতটা বড় এবং তাজা গমের শীষ গজালো। সেগুলো পূবের বাতাসের গরমে শুকিয়ে গিয়েছিল। এই সাতটা অপুষ্ট শীষ সেই তাজা সাতটা শীষ গিলে ফেলল। তখন যোষেফ ফরৌণকে তার স্বপ্নের মানে বুঝিয়ে দিলেন যে 7 বছর মিশর দেশে প্রচুর ফসল জন্মাবে, আর তারপরে আসছে সাতটা দুর্ভিক্ষের বছর, যা মিশর এবং তার আশেপাশের রাজ্যগুলোতে দুর্ভিক্ষ হবে। যোষেফ তখন ফরৌণকে বললেন, ঈশ্বর আপনাকে অনুগ্রহ করেছেন যে উনি আগেই এই ঘটনা আপনাকে প্রকাশ করেছেন, যেন আপনি আগে থেকেই শস্য সংগ্রহ করে রাখতে পারেন, যেন দুর্ভিক্ষের সময় আপনার সমস্যা না হয় এবং অন্যদেরও সাহায্য করতে পারেন। এরপর ফরৌণ যখন দেখলেন যোষেফ খুবই বুদ্ধিমান এবং ঈশ্বর তার সাথে আছেন, তখন ফরৌণ যোষেফকে রাজবাড়ির সমস্ত ভার তার হাতে তুলে দিল এবং ফরৌণ নিজের হাতের আংটিটা খুলে যোষেফকে পরিয়ে দিল আর তাকে সুন্দর কাপড় পরিয়ে গলায় একটা সোনার হার দিল এবং ফরৌণ যোষেফকে সারা মিশর দেশের উপর নিযুক্ত করল। আর যোষেফ সেই 7 বছর ধরে মিশরের সমস্ত বাড়তি শস্য শহরের গোলাঘরগুলোতে মজুত করে রাখলেন। প্রিয় বন্ধুগণ, এটা হলো যোষেফের কাহিনীর প্রথম ভাগ। এই কাহিনীতে আমরা দেখলাম যোষেফ সর্বদা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত ছিলেন, ঈশ্বরকে ভয় করতেন, তিনি পাপ করেননি, কিন্তু তবুও অনেক সময় তার জীবনে সমস্যা এসেছিল। কিন্তু সমস্যার সময়েও ঈশ্বর তাকে ছেড়ে দেননি। ঈশ্বর সবসময় তার সাথে ছিলেন। কিন্তু যোষেফ কখনো ঈশ্বরের প্রতি অবিশ্বস্ত হয়নি। যোষেফ বলেনি, আমি ঈশ্বরকে ভয় করি, তাকে সম্মান করি, কিন্তু আমার জীবনে কেন এত সমস্যা? প্রিয় বন্ধুগণ, অনেক সময় আমাদের মনে এই ধরনের প্রশ্ন জাগে, কিন্তু যোষেফ যেমন সব অবস্থায় ঈশ্বরের প্রতি বিশ্বস্ত ছিলেন, সেরকম আমরাও যেন যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকি। হয়তো কখনো কখনো আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাই, কিন্তু মনে রাখবেন, খারাপের পরে ঈশ্বর আপনার জন্য কোনো উত্তম পরিকল্পনা করে রেখেছেন। যেমন যোষেফের জীবনেও খারাপ সময় এসেছিল, কিন্তু ঈশ্বর পরে তাকে আশীর্বাদ করলেন।
যোষেফ মিশরের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন। সেরকম প্রিয় বন্ধুগণ, ঈশ্বরকে ভয় করুন, তার প্রতি বিশ্বস্ত থাকুন, তাহলে তিনিও আপনার প্রতি বিশ্বস্ত থাকবেন। এই বাক্যের দ্বারা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি। হে স্বর্গের জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ আজকের দিনের জন্য। পিতা, যেন সর্বদা তোমাকে ভয় করে চলতে পারি, তোমাতে বিশ্বস্ত থাকতে পারি। এই প্রার্থনা পিতা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।